কেমন আছো সকলে ওয়েলকাম এভরিবডি টু মাই চ্যানেল নেচার এট দ্য ভেরি কোর অফ সায়েন্স আজকে আমি যে গল্পটা পড়ছি দিন দুপুরের থেকে বই থেকে লীলা মজুমদারের সেটা হচ্ছে ঘুতন কোথায় সকালে খুব দেরি করে উঠলাম উঠেই গায়ের চাদরটা এক লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে তারই উপর দাঁড়ালাম ছটি খুঁজে পেলাম না খালি পায়ে স্নানের ঘরে গেলাম দাঁত মাজলাম না তাতে যে সময়টুকু বাঁচলো সে সময়টা কলের মুখ টিপে ধরে পিচকিরির মতন দেয়ালে টেয়ালে জল ছিটোলাম খানিকটা আবার বাবার তোয়ালের উপরও পড়লো দেখলাম তারপর চোখে মুখে জল দিয়ে মুখ হাত মুছে সেটাকে তালগোল পাকিয়ে ঘরের কোনায় ছুঁড়ে মারলাম তারপর এক মুখ জল ভরে নিয়ে সবার ঘরে গিয়ে জানলা দিয়ে নিচে রাস্তায় একজন বুড়ো লোকে গায়ে পুচ করে ফেলেই তাড়াতাড়ি সরে গিয়ে চুলটাকে খুব যত্ন করে আছড়াতে লাগলাম ততক্ষণে নিচের তলায় মহাশোরগোল লেগে গেছে পিসিমা দুধের বাটি নিয়ে বলছেন ঘোতন কোথায় মা আমার চটিজোড়া নিয়ে বলছেন ঘতন কোথায় আর সব থেকে বিরক্ত লাগলো শুনে যে মাস্টার মাস্টারমশাইও সেই সঙ্গে মেয়েও ধরেছেন প্রশান্ত কুমার কি আজ পড়বে না ভীষণ হল। জীবনে কি আমার কোনো শান্তি নেই এই সকালবেলা থেকেই সবাই মিলে পিছু নিয়েছে পিসিমাকে সিঁড়ির ওপর থেকে বললাম দুধ খাব না সিঁড়ির নিচে মাকে এসে বললাম চটি পড়া ছেড়ে দিয়েছি বসবার ঘরে গিয়ে গলা নিচু করে মাস্টারমশাইকে বললাম মা বলে দিয়েছেন আজ আমার পেট ব্যথা হয়েছে আজ আমি পড়ব না তারপর একেবারে তাঁকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে সারাটা সকাল রোয়াকে রোদ্দূরে বসে বসে পা দোড়ালাম আর রাস্তা দিয়ে যত ছ্যাকড়া গাড়ি গেল তার গারোয়ানদের ভ্যান চালাম দশটা বাসতে উঠে গিয়ে বই টই কত গুছালাম কত গুছালাম না আর তারপর কত কত খুঁজেই পাওয়া গেল না সব ফেলে রেখে ঝুপঝুপ করে একটু স্নান করে নিয়ে খুব যত্ন করে চুলটা ফের আঁচড়ে নিয়ে খাবার ঘরে গেলাম মা জলের গ্লাস দিতে দিতে বললেন হ্যাঁ রে মাস্টার কখন গেলেন শুনতে পেলাম না তো আমি সত্যি করেই বললাম সে কখন চলে গেছেন কি বা তার খবর রাখে ভাত কতক খেলাম কতক চারপাশে ছড়ালাম কতক পুষি দিলাম আর কত পাতে পড়ে রইল মাছটা খেলাম ডাল খেলাম আর ঝিঙে বেগুন ইত্যাদি রাবিশগুলো সব ফেলে দিলাম মা রান্নাঘর থেকে দেখতেও পেলেন না ট্রাম ভাড়াটা পকেটে নিয়ে মাকে বললাম মা যাচ্ছি এই পর্যন্ত প্রায় রোজই যেমন হয় তেমনই হলো অবশ্যই মাস্টারমশাইয়ের ব্যাপারটা রোজ হয় না তাই যদি হতো তাহলে বাবাটা টাবাকে বলে মাস্টারমশাই এক মহাকাণ্ড বাদাতেন সন্দেহ নেই কিন্তু এরপর থেকে সেদিন সব যেন কেমন অন্যরকম হয়ে গেল মনে আছে ট্রামে উঠে দিকের একটা কোনা দেখে আরাম করে বসলাম জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি আর খালি মনে হচ্ছে কে যেন আমাকে দেখছি এবার ট্রাম শুদ্ধ সবাইকে দেখে নিলাম বুঝতে পারলাম না কি তারপর আবার যেই বাইরে চোখ ফিরিয়েছি আবার মনে হলো কে যেন আমাকে এমন করে দেখছে যে আমার খুলে ভেদ করে ব্রেন পর্যন্ত দেখে ফেলছে তাই তাই আমার ভারী ভাবনা হলো এমনিতেই নানা নাপদ তার উপর আবার ব্রেনের ভিতরকার কথাগুলো জেনে ফেললে তো আর রক্ষে নেই কিছুতেই আর চুপ করে থাকতে পারলাম না আবার মাথা ঘুরিয়ে ট্রামের প্রত্যেকটি লোককে ভালো করে দেখলাম এবার লক্ষ্য করলাম ঠিক আমার সামনে কালো পোশাক পরা একটা অদ্ভুত লোক তার মুখটা তিন কোনা মতন মাথায় গাধার টুপির মতন কালো টুপি গায়ের কালো পোশাকে লাল নীল হলদে সবুজ চক্রাবকরা তারা চাঁ ডাকা পায়ে সুরবালা কালো জুতো দুই হাঁটুর মাঝে হাত ঝুলছে একটা সন্দেহজনক কালো থলি এরকম লোক সচরাচর দেখা যায় না অবাক হয়ে একটুক্ষণ তাকিয়ে থাকতেই ভীষণ চমকে উঠলাম দেখলাম মাথায় টুপি নয় চুলটাই কিরকম উঁচু হয়ে বাগিয়ে আছে গায়ে সাধারণ ধুতির ওপর কালো আলো আন তাতে ট্রামের ছাতের কাছে রঙিন কাচের মধ্যে দিয়ে রং বেরং হয়ে আলো পড়েছে আর পায়ে নাকতলা বিদ্যাসাগরই চটি খালি হাতের থলিটা সেই রকমই আছে কীরকম একটু ভয় ভয় করতে লাগলো লোকটা খুশি হয়ে তাকিয়ে রইল তারপর স্পষ্ট গলায় বললো অতই যদি খারাপ লাগে স্কুলে যাও কেন বড়রা যখন এতই অবুজ তাদের কথা মেনে নাও কেন আমার গলা শুকিয়ে গিয়েছিল জীব দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে জিজ্ঞাসা করলাম তবে কি করব। লোকটা বলল কি করবে তাকিয়ে দেখো নীল আকাশে ছোট ছোট সাদা মেয়ে ঘুরে বেড়াচ্ছে গাছেরা সব ভিজে পাতায় সোনালি রঙের রোদ মেখে বসে আছে গড়ের মাঠের ধার ঘেঁষে পুকুরটাকে দেখো ঘোর সবুজ জলে তলমল করছে আর টের পাচ্ছ দক্ষিণা হাওয়া দিচ্ছে তারপর লোকটা তার বড় বড় নাকটা তুলে বাতাসে কি যেন শুকে বলল হুম পেঙ্গুইনের গন্ধ পাচ্ছি গড়ের মাঠের ওপারে গঙ্গার ওপারে বঙ্গোপসাগরের ওপারে ভারত মহাসাগরের ওপারে কোনো একটা বরফ জমা দ্বীপের ওপর সারি সারি পেঙ্গুইন চলাফেরা করছে তাদের মুখে চোখে রোদ এসে পড়েছে ঠোঁট দিয়ে ডানা পরিষ্কার করছে দু একটা সাদা নরম পালক উড়ে গিয়ে এখানে ওখানে পড়ছে দেখতে পাচ্ছ না কী আর বলবো তখন আমি যেন স্পষ্ট ওই সব দেখতে পেলাম আর আমার সমস্ত মনটা আনচান করে উঠলো মনে হলো এমন দিনে কি কেউ স্কুলে যায় এমন পৃথিবীতে কোনো দিনও কি কেউ স্কুলে যায় আমি হাঁ করে তার দিকে তাকিয়ে রইলাম সে আরেকটু আস্তে আস্তে বলল জানো ভোর রাতে বড় বড়ো মাছ ধরতে হয় তার এক একটার ওজন একসের বেশি দুদিন ধরে সমুদ্রের নিচে দড়ি বাঁধা সব হাঁড়ার মতন ডুবিয়ে রাখতে হয় আর ভোরবেলা গিয়ে ওই দড়ি ধরে টেনে হাঁড়া শুদ্ধ চিংড়ি তুলতে হয় তারপর বাড়ি ফেরবার সময় আস্তে আস্তে সকাল হয় তুমি তো জানো যে পূব দিকে সূর্য ওঠে কিন্তু এ কথা জানো কি যে পশ্চিম দিকের আকাশটা আগে লাল হয় তারপর পূর্ব দিকে সূর্য ওঠে তার উপর পশ্চিম দিকে লাল রং মিলিয়ে যায় আর সমস্ত আকাশটা ফিকে পোড়া ছাইয়ের মতন হয়ে যায় তারাগুলোকে নিভে যেতে কখনো দেখেছো কি আমার মনে হলো আমার নিশ্চয়ই এখানে কিছু বলা উচিত কিন্তু আমার জীব দেখলাম শুকিয়ে কাঠের মতন হয়ে গেছে কিছু আর বলা হলো না খালি মনটা হু করতে লাগলো সে লোকটা আমার দিকে আরও ঝুঁকে পড়ে বলল। কী জন্য কলকাতায় পড়ে থাকো আর স্কুলে যাও জানো রবি ঠাকুর স্কুল পালিয়ে পালিয়ে অত বড় কবি হয়েছিলেন আর জানো সাঁওতাল পরগনায় যখন মহুয়া গাছের ফল পাকে তার গন্ধে জঙ্গল শুদ্ধ সব জিনিসের নেশা লেগে যায় আর বনের ভাল্লুকগুলো মহুয়া খেয়ে খেয়ে নেশায় বেহুশ হয়ে গাছতলায় পড়ে থাকে পরদিন সকালে কাঠুরেরা তাদের ওই ভাবে দেখতে পায় তুমি জানতে যে মহুয়া ফল খেলে নেশা ধরে আমার তখন মনে হলো দিনের পর দিন স্কুলে গিয়ে আমি বৃথায় জীবন নষ্ট করেছি ওই লোকটা নিশ্চয়ই কখনো স্কুলে যায়নি হঠাৎ দেখি উঠে দাঁড়িয়েছে লোকটা আমার দিকে ফিরে অমলান বদনে বলল এসো এমন করে বলল যেন বহুক্ষণ থেকে ওই ওইরকমই কথা ছিল ও নামবে আর সেই সঙ্গে আমিও নামবো আমি নামলাম যদিও আমি জানতাম অচেনা লোক ডাকলে সঙ্গে যেতে নেই যদিও দিনের পর দিন পিছুরা বলেছেন দুষ্টু লোকেরা বলে মন্ডা খাবি সার্কাস দেখবি এই সব বলে ভুলিয়ে ভালিয়ে ছেলেদের ধরে নিয়ে গিয়ে হয় আসামের চা বাগানে চালান দেয় নয় ঘোর জঙ্গলে মা কালীর কাছে খ্যাঁচ করে বলি দিয়ে দেয় তবুও আমি নামলাম কারণ রোজ রোজ ওই ঘুম থেকে ওঠা দাঁত মাজা পড়া তৈরি করা স্নান করে ভাত খাওয়া স্কুলে যাওয়া স্কুল থেকে সারাটা দিন মার নষ্ট করে বিকেলে আবার বাড়ি ফেরা সেই খাওয়া সেই শোয়া ওই রকম দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যতদিন না অনিশ্চিত ভবিষ্যতে কবে আমি বড় হয়ে ভালো চাকরি করে এইসব জিনিসের ভালো ফল দেখাবো ও আর আমার সহ্য হচ্ছিল না বইগুলো ট্রামের কোনায় আমার জায়গায় পড়ে রইল আমি সেই লোকটার সঙ্গে পা লাগালাম তখন মোড়ের ঘড়িতে সাড়ে দশটা বেজেছে সে আমাকে একটা চায়ের দোকানের ভিতর দিয়ে পিছন দিকে ছোট একটা ঘরে নিয়ে গেল সেখানে আমাকে একটা টিনের চেয়ারে বসিয়ে কোথায় জানি চলে গেল একটু পরে সে আবার ফিরে এলো সঙ্গে একটা এক লোক অন্য চোখটার গায়ে একটা সবুজ তাপ্পি মারা একটা পা আছে আর একটা পা কাঠের তৈরি এই লোকটা আমার দিকে এক চোখ দিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল কি হে চোখরা পড়াশোনার উপর নাকি এমনটাই ঘেন্না ধরে গেছে যে একেবারে সেসব ট্যাগ করে এসেছ তার গলাটা এমন কর্কশ আর চেহারাটাও এমন বেশি যে আমি সত্যি ভারী ভরকে গেলাম কালো কাপড় পরার লোকটার দিকে তাকাতে সে গ্রামোফোনের চাকতির মতো বলে যেতে লাগলো পড়াশোনা করে কি হবে জানো আফ্রিকার জঙ্গলের মধ্যে যেসব বিরাট বিরাট নদী আছে তার ধারে ধারে কুমিরেরা আর হিপোপটেমাসরা শুয়ে শুয়ে দিন কাটায় আর লম্বা লাল ঠ্যাঙে ভর দিয়ে গোলাপি রঙের ফ্ল্যামিঙ্গো পাখিরা রোদ পোয়ায় আর ওই সব জঙ্গলের মধ্যে এমন বিশাল বিশাল অর্কিড জাতের ফুল ফোটে যে তার মধ্যে একটা মানুষ দিব্যি আরামে শুয়ে থাকতে পারে বুঝতে পারছিলাম এ লোকটা জাদু জানে কারণ তক্ষণে আমার ভয়টয় কোথায় উড়ে গেল অন্য লোকটাকে জোর গলায় বললাম হ্যাঁ সেসব চিরদিনের মতো ত্যাগ করে এসেছি লোকটা হাসলো বলল চিরদিন বড় দীর্ঘকাল হে চোকরা চিরদিনের কথা কে বলতে পারে কিন্তু তোমার সাহস আছে উৎসাহ আছে তুমি অনেক কিছু করতে পারবে স্বাস্থ্যটাও তো ভালোই দেখছি আশা করি বাড়ির জন্য মনের টান ইত্যাদি কোনো দুর্বলতা নেই হঠাৎ মনে হলো মা এতক্ষণে স্নানের জোগাড় করেছেন বাবা আপিস গেছেন এবং দুজনেই মনে ভাবছেন আমি বুঝি স্কুলে গেছি গলার কাজটা সবে একটু ব্যথা করতে শুরু করেছিল এমন সময় কালো কাপড় পরা লোকটা বলল। স্কুলের বাইরে বাড়ির বাইরে কলকাতা থেকে বহু দূরে নরওয়ের উত্তরে চাঁদনি রাতে হারপুন দিয়ে তিমি শিকার হয় তিমির গায়ে হাড় বিঁধলে তিমি এমন ল্যাজ আছ যে সমুদ্র তোলপার হয়ে যায় কত নৌকু ডুবে যায় আবার তিমি মরে গিয়ে যখন উল্টে গিয়ে ভেসে ওঠে দেখবে তার বুকের রংটা পিঠির চেয়ে ফিকে আর জানো ইংল্যান্ডে শীতকালে সোয়ালো পাখিরা থাকে না তারা দলে দলে উড়ে স্পেনে চলে যায় আর যেই শীত কমে আসে আবার তারা দলে দলে সমুদ্রের উপর দিয়ে অবিশ্রান্ত গতিতে উড়ে ফিরে আসে এসে দেখে তাদের আগেই শীতের বাতাসকে তুচ্ছ করে ড্যাফোডিল ফুলরা ফুটে গেছে আমার মন পাখির মতন উড়ে যেতে চাচ্ছিল এক চোখ বললো কিন্তু শুধু তিনি মারলে হবে না তার বহু অসুবিধাও আছে বহু দূরও এই কাছাকাছি মানুষ টানুষ মারতে পারবে পরে যাবে আফ্রিকা নরওয়ে আলাস্কা আপাতত অন্ধকার রাত্রে গলির মুখে দাঁড়িয়ে বাঁকা ছুরি হাতে দিয়ে মজ করে সেটাকে লোকের বুকে আমল বসিয়ে দিতে পারবে যেমন রক্তের নদী ছুটবে তুমিও হো করে রাত কাঁপিয়ে কাষ্ঠ হাসি হেসে উঠবে মাথায় বাঁধা থাকবে লাল রুমাল আমি উঠে দাঁড়ালাম সেই কালো কাপড় পরা লোকটা বলল উত্তর মেরুতে শিল মাছেরা বরফের মধ্যে বাস করে আমি বললাম কুড়ি বছর পরে উত্তর মেরুর কথা শুনবো এখন আমি স্কুলেই বরং যাই মাথায় আমি লাল রুমাল কিছুতেই বাঁধতে পারবো না লোকটা বললো কে জানে ভুল করছো কি না আমি ততক্ষণ চায়ের দোকানের মধ্যে দিয়ে বেরিয়ে এসে ট্রামের রাস্তায় দাঁড়িয়েছি প্রথম যে ট্রাম এলো তাতেই উঠে পড়লাম উঠেই ভীষণ চমকে গেলাম দেখলাম ট্রামের কোনায় ডান দিকের সিটে আমার বইগুলো পড়ে রয়েছে কেমন করে হলো বুঝতে না পেরে ফুটপাতে চায়ের দোকানের সামনে কালো কাপড় পরা লোকটার দিকে তাকালাম আবার মনে হল তার মাথায় গাধার টুপির মতো টুপি গায়ে কালো পোশাকে রং বেরঙের চকরা আঁকা আর পায়ে সুর তোলা কালো জাদু জুতো সে আমাকে হাত তুলে ইশারা করে চায়ের দোকানে ঢুকে পড়লে আর আমি মোরের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখনও সাড়ে দশটা বেজে রয়েছে